দুষ্কৃতী হামলার শিকার এক ব্যক্তি। হোটেল থেকে খাবার নিয়ে আসার সময় দুষ্কৃতীরা বাইক নিয়ে ধাওয়া করে ওই ব্যক্তিকে কোপাতে থাকে। পরে ওই ব্যক্তি কোনো রকমে সেখান থেকে পালিয়ে এলে হাসপাতালে ভর্তি করা হয় তাকে। বৃহস্পতিবার রাতের ওই ঘটনা বহরমপুর সুলতানপুর এগারো নম্বর রাজ্য সড়কের মুর্শিদাবাদ জেলার বড়ুয়া থানা তিনতালগাছ এলাকায়। আক্রান্ত ব্যক্তির নাম সাগর শেখ, তার বাড়ি কান্দি থানার চৈতন্যপুর গ্রামে। পরিবার সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রাত নয়টা নাগাদ সাগরবাবু বাড়ি থেকে বাইক নিয়ে কুলি গ্রামে গিয়েছিলেন রাতের খাবার আনতে। এরপর রাত দশটা নাগাদ তিনি কুলি থেকে বাড়ির দিকে রওনা দেন। তার অভিযোগ, কিছুটা আসার পরেই তিনটি বাইকে অন্তত সাতজন তার পিছু নেয়। এরপর তিনতালগাছ এলাকায় তাকে লক্ষ্য করে দুই রাউন্ড গুলি ছোড়ে দুষ্কৃতীরা। এরপর তিনটি বাইকে থাকা দুষ্কৃতীরা দুই পাশ থেকে ধারালো অস্ত্র নিয়ে কোপাতে থাকে। মাথায়, হাতে ও পায়ে কোপ মারা হয় বলে অভিযোগ। পরে একটি জঙ্গলের কাছে বাইক ফেলে রেখে কোনো রকমে পালিয়ে আসেন তিনি। তিনি আরও জানান, দুষ্কৃতীদের চিনতে না পারলেও গ্রামে জমি সংক্রান্ত পুরানো বিবাদ রয়েছে। সেই বিবাদের জেরেই দুষ্কৃতী হামলা হতে পারে। প্রায় দুই বছর ধরে জমি সংক্রান্ত বিবাদ চলছে। আক্রান্ত ব্যক্তির স্ত্রী রূপালী বিবি বলেন, গ্রামের লোকের সঙ্গে আমাদের জমি নিয়ে বিবাদ রয়েছে ঠিকই, কিন্তু রাতের অন্ধকারে স্বামী কাউকে চিনতে পারেননি, তাই কারো নামে অভিযোগ করা হয়নি। কান্দি থানার পুলিশ জানিয়েছে, হামলার ঘটনা তদন্ত করা হচ্ছে, তবে গুলি চালানোর অভিযোগের প্রমাণ মেলেনি।
সব মুখে গামছা বাঁধা ছিল, আর ওই রোডটায় লাইট নাই। আমি চোটের ধুধুসে দৌড়েছি, আমি লোক চিনতে পারিনি। আমি লোক আর তিনি গাড়ি ঘুরলে আর পালিয়ে গিয়েছি।
ওরা যে গুলিটা করেছিল, গুলি কি আপনার হাতে লেগেছিল?
গুলি আমাকে লাগেনি, গুলি সামনে করেছিল গাড়িতে।
গাড়িতে করেছিল।
হ্যাঁ, দিয়ে মুখে দাঁড়াবে ও। আমি স্যার গুলি ফুলি মানিনি, গুলি করেছি।
তাহলে
আমি ট্রেনে পালিয়ে গিয়ে গিয়েছি। তুমি তার পেছন দুই সাইড থেকে স্যার সাদা আটটিয়ার আর একটা কালো আটটিয়ার,
তাহলে মোট দুটো গাড়ি ছিল, তিনখানা গাড়ি ছিল।
তিনখানা গাড়ি। হ্যাঁ,
ওরা কি সকলে এক সিঙ্গেল করেছিল না দুজন করেছিল?
না, দুজন তিনজন করছিল।
মাথায় কোপ মেরেছে আপনার?
মাথায় কোপ মেরেছে, দু সাইডে কোপ মেরেছে, হাতে চুটালছি, পায়ে চুটালছি।
থানাতে অভিযোগ থানাতে অভিযোগ করেছেন?
থানাতে কী অভিযোগ করবো? আমি তো লোকই চিনতে পারিনি, কার লোক অভিযোগ করবো? তো আমার দুশ্মন আছে গায়ে, তা তো না দেখতে বলতে পারছি না।
এমনি কোনো কি বিবাদ ছিল পুরনো কারোর সঙ্গে শত্রুতা?
বিবাদ তো ছিলই আমাদের গায়ে, গায়ে বিবাদ তো হয়েই আছে, আর ছিল তাই।
তাহলে পুরনো শত্রুতার জেরেই এরকম।
তো ওইটা চোখে দেখতে পাইনি তো বলি তো আমি কথা বলতে পারছি না।
ঘটনাটাও কালকে রাতে আমার স্বামী খাবার আনতে যাইছিল কুলেতে হোটেল থেকে। যাবার পথে যাইছে, ভালোভাবেই যাইছে, আসবার পথে তক করেছিল মারবা যেতে। আন্ধার কুপকাপ জঙ্গল আছে ওইখানে, চারিদিকেই জঙ্গল। জঙ্গলে এপাশে ওপাশে দুইটি মোটর সাইকেল ছিল আর একটা অন্য জায়গায় ছিল। দুই পাশ দিয়ে ও আগে আগে আসে আর দুই পাশ দিয়ে দুইটি মোটর সাইকেল চুটাইতে চুটাইতে আসছে। প্রথমে দুটো গুলি ফায়ার, তারপরে ওকে চুটাইতে চুটাইতে আসছে।
তখন তারপরে কি উনি পালিয়ে এসেছেন? তার
তারপরে ও আর কি করবে, ও তার পাইছে না, এই ধারেও আটকাইতে পারছে না, মোটর সাইকেল চালাবে না ওদেরকে আটকাবে না গুলি থেকে বাইচবে। মোটর সাইকেলটাকে আধারে রোগে দিয়ে ফেলে দিই, ও নিজের যান বাঁচে দৌড়ে পালিয়ে এসছে।
মোটামুটি কখন আহ, গিয়েছিল কালকে?
ঠিক রাত নটার দিকে যেয়েছিল, রাত নটার দিকে যেয়েছে। এবার ওইখানে ঝামেলাটা প্রায় বোধহয় দশটার দিকে লেগেছে,
কারা জানতে পেরেছেন যে কারা এরকম হামলা চালিয়েছে?
সাড়ে নটার দিকে।
বুঝতে পারি না।
আন্ধারে বুঝতে পারিনি, আর লাইট নাই তো, আন্ধার খুব কা।
আচ্ছা, এমনি কোনো কি বিবাদ ছিল যে আপনার?
হ্যাঁ, আমাদের দুশ্মন আছে, বলবো দুশ্মন।
দুশ্মন আমাদের আছে এই দু বছর ধরে, সাগর শেখ।
কি নাম আপনার স্বামী? তাহলে কারা জানতে পারেন না?
না, আন্ধার মুখ চিনতে পারেনি আর বুঝতেও পারেনি মুখোশ।
আপনার কি নাম?
আমার নাম রূপালী বিবি।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight zero.